আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি সাথে আছি পেন্টার মোহাম্মদ ফজলুল হক, আপনারা দেখতেছেন পেন্টার বাই ইউটিউব চ্যানেল। আঠারো লিটার ওয়েদার কোট একদাম রঙের দাম কত দুই হাজার পঁচিশ সাল? বর্তমান বাজার দুই হাজার পঁচিশ। একদাম ওয়েদার কোট পেন্ট কত টাকা বিক্রয় হচ্ছে সঠিক এবং সত্য দাম জানার জন্য আপনার দেখতে হবে এই ভিডিওটা। আপনি এই ভিডিওটি দেখে যদি ওয়েদার কোট রং কিনতে যান তাহলে আশা করি আপনি ঠকবেন না ইনশাআল্লাহ। তো ভিডিওটি দেখতে থাকুন এবং জানতে থাকুন। তার আগে বলি, যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের পেন্টিং ভিডিও আপনার মোবাইলে সবার আগে পৌঁছে দিতে পারি। আর যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আগে একটু বডি রেটটা দেখে নিই। দেখেন, বডিতে কোম্পানি এমআরপি দিয়েছে নয় হাজার চারশত পঁয়ত্রিশ টাকা, নয় হাজার চারশত পঁয়ত্রিশ টাকা কোম্পানির এমআরপি। আর এই রেট থেকে, এই এমআরপি থেকে অনেক কমে বিক্রয় হচ্ছে বাজারে আঠারো লিটার এক ড্রাম ওয়েদার কোট পেন্ট। এই আঠারো লিটার এক ড্রাম ওয়েদার কোট পেন্ট মাত্র সাত হাজার ছয়শত টাকা বিক্রয় হচ্ছে। সাত হাজার ছয়শত টাকা বিক্রয় হচ্ছে এক ড্রাম আঠারো লিটার ওয়েদার কোট পেন্ট। আর যদি আপনি এক গ্যালন ওয়েদার কোট কিনতে যান তাহলে এক গ্যালন ওয়েদার কোট বিক্রয় হচ্ছে সতেরোশত বিশ টাকা, আর এক লিটার বিক্রয় হচ্ছে চারশত ষাট টাকা। আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন।